নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে আমাদের বাগানে আবারও আজকে কি কি চারা লাগানো হবে সেই ভিডিওটা। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজে 3:30 মতো, আর অনেক চারা নিয়ে এসেছে আজকে বাজার থেকে। আর এই কাকুটা সকাল থেকে মানে কোপাচ্ছে বাগান, তো সন্ধ্যা পর্যন্ত কাকু এই চারাগুলো লাগাতেও পারবে না, চারাগুলো আবার নষ্ট হবে। কারণ এর আগের বারে চারা নিয়ে এসে না আমাদের অনেক চারা নষ্ট হয়ে গেছে। তারা একদিন মানে কাজে এসে চারা নিয়ে আসা হয়েছিল, তো চারাগুলো সবটা বসিয়ে উঠতে পারেনি। দুজন কাজ করেছে, তারপরেও চারা বসিয়ে উঠতে পারেনি। তো তারপরে আর কয়েকদিন কাজে আসেনি, আবার কাকু আজকে কাজে এসছে। আর আজকেই দেখুন আমাদের চারা নিয়ে এসেছে অনেকগুলো। তো ভাবলাম কাকু তো একা এতগুলো চারা লাগাতে পারবে না, সেই আগের দিনের মতো আবারও চারা নষ্ট হবে। তো কয়েকটা খোপ কাটা ছিল জানেন তো, বেগুন চারা লাগানো হবে বলে আবার মানে বেগুন চারা নিয়ে এসেছে। তো সেই মানে খোপগুলোকে আমি আগে বেগুন চারাগুলো বসিয়ে দিচ্ছি, আর কয়েকটা বেগুন চারা বেশি হয়েছে, তো সেগুলো ভাবলাম এগুলো এই যে শাক গাছ, এখানে এই লাল শাক আর পালং শাক লাগানো আছে, এর সাইডে সাইডে কয়েকটা খোপ কেটে মানে চারাগুলো বসিয়ে দেবো। সেই জন্য এই যে ছোটো কোদাল নিয়ে আমিও এদিকে মানে খোপ কাটতে লেগে গেছি। আর কাকু তো ওদিকে এখনও কোপাচ্ছে, আর কাকু ওদিকে লঙ্কা চারা বসানো হবে বলে বেশ কয়েকটা খোপ কেটে দিয়েছে। তো কাকু ওগুলো কুপিয়ে যেগুলো দানা লাগানো হবে বা চারা লাগানো হবে প্রত্যেকটা খোপ রেডি করে রেখে যাবে, আমি তাহলে মানে দানা চারা এগুলো লাগিয়ে দিতে পারবো। তো ওদিকে ওই যে বেগুন চারা ওদিকে বসানো হয়ে গেছে। আর এখন এই যে এদিকে খোপ কেটে নিচ্ছি। লোকে কাজ করলে জানেন তো মানে ঠিকভাবে কাজ করে না, তাও আবার লোকে কাজ করলে যদি ঘরের মানে মানুষ যদি দেখে যে কাজগুলো বলে দেয় তাহলে ঠিকঠাক কাজ হয়। আর আমাদের ঘরে কেউই দেখার নেই, সেই জন্য লোকে লোকের মতো কাজ করে গেছে। আর এমন কাজ করেছে যে এই সাইডে সাইডে বা যে ওলকপি গাছ লাগানো হয়েছে তার সাইডে সাইডে আবারও মানে এক লাইন করে কপি মানে চারা যাবে। তো সেই জন্য আমি এই যে খোপ কেটে কেটে চারাগুলো বসিয়ে দিচ্ছি। আর ওদিকে তো কাকু মানে এখনও কোপানো চলছে, তো কাকুর ভরসা করলে আজকে হবে না, আবারও চারাগুলো নষ্ট হবে। তো এই যে এদিকে ওলকপির চারা বসানো হয়ে গেছে। আর এদিকে এই দেখুন এখানে নিয়ে এসছে বাঁধাকপি, ব্রোকলি আর মানে ফুলকপি চারা। তো অনেকটা জায়গা এরকম কোপানো পড়ে আছে। তো ছোটো কোদালটা আমি খোপ কাটতে কাটতে ছোটো কোদালের মানে বাঁটটা ভেঙে ফেলেছি। তো সেই জন্য ওই কাকুদের মানে দুজন কাজে এসেছিলো, আরেকজনের কোদাল ছিল, সেই কোদাল দিয়ে আমি এখানে এই যে এটা কী চারা বুঝতে পারছি না, ফুলকপি কি বাঁধাকপি কি ব্রোকলি, যাক তিনটের মধ্যে একটা হবে।
তো ওদিকে চারাগুলো বসানো হয়ে গেছে। এখন এই যে কাকু এই যে লঙ্কার চারার খোপগুলো কেটে দিয়ে গেছে। আর এই দেখুন এই সাইডে আমার মূলো গাছগুলো কেমন বেরিয়ে গেছে সুন্দর হয়ে। আর এই যে লঙ্কা চারা আমি বসিয়ে দিচ্ছি। তো আমি ওকে বলেছিলাম বেশি মানে করে লঙ্কা চারাগুলো নিয়ে আসার জন্য, কারণ লঙ্কা চারাগুলো নিয়ে আসলে লঙ্কা মানে বেশি হলে লঙ্কাটা তবু শুকিয়ে সারা বছর খাওয়া যাবে, অন্য সবজি তো আর রাখা যাবে না, খেয়ে নিতে হবে। তো সেই জন্য অনেকটা জায়গা দেখলাম, ওই জন্য বললাম লঙ্কা চারাটা একটু বেশি করে নিয়ে আসতে। তো এখানে ওই 100টা মতো মাদা কাটা আছে, মানে খোপ কাটা আছে, সেই খোপগুলোতে এই যে কাকু এদিকে জল দিয়ে দিয়েছে। আমি কয়েকটা মানে খোপে জল দিয়ে বসাচ্ছিলাম, তারপর কাকু বলল যে তুমি চারা বসাও বৌমা, আমি মানে জল দিয়ে দিচ্ছি। তো এখন প্রায় 5টা মতো বাজে। তো এই দেখুন আমি এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি, কারণ এরপরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো ঝাড় দেওয়া যাবে না, সেই জন্য আমি মানে উঠোনের চারিদিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই দেখুন সূর্য প্রায় অস্ত যায় যায়। এই শীতের সময় না একটাই সমস্যা, বিকেল হলেই মানে সন্ধ্যা নেমে আসে, মানে আর একটুও মানে অন্য যে কাজ গোছানো হবে সেদিকে আর মানে কাজগুলো গোছানো হয় না। তো যাই হোক আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন এখনও এই দানাগুলো মানে বসানো বাকি। এখানে ভেন্ডি দানা, বরবটি, উচ্ছে, ঝিঙে, শসা, বিনস আর গাজর দানা আছে। তো আর একটা জায়গায় গাজর দানা বলে যে কী দানা নিয়ে এসেছে আর ওই কাকুরা কী দানা লাগিয়েছে বলতে পারছে না, তো গাজর দানাটা পড়ে আছে। তো এদিকে কাকু জল দিয়ে দিচ্ছে আর আমি বিনস দানাগুলো বসিয়ে দিচ্ছি। আমি সকালবেলা একটু মানে ভিজিয়ে দিয়েছিলাম, সকালে ঠিক না দুপুরের দিকে ভিজিয়ে দিয়েছিলাম, 2-3 ঘন্টা একটু ভিজেছে, কারণ দানাগুলো অনেক দানা ভিজিয়েছিলাম।
আগের দিন তো বসিয়ে ঝুড়ো মাটি দিয়ে দিচ্ছি, কারণ অন্য অন্য মানে সময় যখন মানে চারা বসানো হয় তখন একটু খড়ের গুঁড়ো দেওয়া হয়, কিন্তু খড় টড় কিছুই আমাদের নেই।
ওই সব দানাগুলো না ভিজিয়ে আবার জল থেকে তুলে নিতে হয়েছে, জানি না সেই দানাগুলোর থেকে চারা বেরোবে কি না। তো দানাগুলো কিনে নিয়ে এসে ওই কাকুদের ভরসায় ভিজিয়েছিলাম যে পরের দিন কাজে।
তো সেই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে।